চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন। ভাই এগুলো কালার, এগুলো রং থাকবে তো এগুলো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট।
নিচের প্যানেলে অনেক সুন্দর করে গর্জিয়াস কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ, হাতাতে কাজ হবে, সালোয়ারের কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন করা হবে এগুলো।
এই যে সালোয়ার,
নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে প্লাস পুঁথি ডিজাইন করা হবে এগুলো এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কাশ্মীরি পার্টি ড্রেসের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট হবে প্লাস পুরো বডিতে আপনার আড়ি সুতার কাজ করা হবে।
পার্টি ড্রেসের মধ্যে আরি আরি
ইন্ডিয়ান গর্জিয়াস কাজের মধ্যে পার্টি ড্রেস দেখেন, ভরপুর কাজ হবে পুরো বডিতে, নিচের প্যানেলে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন, ভি গলা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে এগুলো।
এই যে
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এই প্রিন্ট গুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, পুরো বডিতে আপনার গোল্ডেন জরি সুতার কাজ করা হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছেন, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই বেশি কিছু দেখো না, ভালো ভালো মাল আছে আজকে।
ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
Narsingdi district, Baburhat, Madhabdi bus stand, J B tower, নিচতলা ফার্স্ট ফ্লোরে আমার দোকান। হ্যাঁ, সূচনা থ্রি পিস।
আচ্ছা, আপনার শোরুমের নাম? ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন দশ দশ পিস নিতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে নিব। পঞ্চাশ হাজার টাকা মাল নিলে অসুবিধা নাই।
মানে শুধু আপনারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর
এক হাজার বিশ হ্যাঁ, এক হাজার বিশ টাকা বা পাঁচশো বিশ টাকা দিলেও চলবে।
আচ্ছা বাকি টাকা পণ্য হাতে বরাবর নিতে পারবে।
যে কোনো কুরিয়াতে নিতে পারবো, যে কোনো কুরিয়ার মাধ্যমে,
এবং কেউ যদি আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে এক লক্ষ টাকার মাল নিতে পারবে।
সমস্যা নাই। হ্যাঁ, নিতে পারবো।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে?
প্রথমে ভাই জমজমের টু পিস দিলাম। হ্যাঁ, এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন হবে। এটা সব কি জমজম কালেকশন। এটা ওড়নাটা দেখে সবাই পাগল হয়ে যাবেন।
জমজম কালেকশন।
দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে এবং ওড়নার দুই সাইডে এই যে দেখেন বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে প্লাস এমব্রয়ডারি করা থাকবে এগুলো।
জি ভাই, মাত্র ভাই তিনশো সত্তর টাকা
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? তিনশো সত্তর টাকায় জমজমের টু পিস।
জমজমের টু পিস, তিনশো সত্তর টাকা। দেখেন
দেখেন আরেকটা কালার এবং প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে না ভাই?
ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, জমজম হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে।
এইটা তো বলতে হবে না ভাই, একদম গ্যারান্টি।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকায় টু পিস কালেকশন।
তিনশো সত্তর টাকা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে, প্লাস পুঁথি ডিজাইন করা হবে এগুলো, এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো ওয়ান পিস কালেকশন, মাত্র একশো নব্বই টাকা।
জি ভাই, একশো নব্বই টাকা।
বোরিং কাটওয়ার্ক কাজ করার ওয়ান পিস কালেকশন, অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর কালেকশন হবে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই?
এটি ভাই সুতি কাপড়ের মাঝে হবে।
সুতি কাপড়ের মধ্যে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি গ্যারান্টি। আমার কাপড় যা আছে এন সুতি, খালি ইন্ডিয়ান কাপড় বাদে, বাটিক প্রিন্টের মাঝে
এই যে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
গ্যারান্টি হবে। এই যে সালোয়ার আড়াই গজ, পাঁচ হাত, এক পুরা পাঁচ হাত।
সেলার কয় গজ হবে ভাই? আর ওনাটা হবে পুরা পাঁচ হাত। প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার। এই যে দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে ছোট প্রিন্টের মধ্যে, এগুলো রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, হুম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সেলার কাপড় সম্পূর্ণ সুতি কয় গজ হবে?
আড়াই গজ পুরা পাঁচ হাত নামাজিও না,
ভিডিওটি লং হয়ে যাবে, যার কারণে শুধু আমরা বডিটা খুলে দেখাতেছি আর ওনাটা আমরা দেখাইতেছি না। যারা আপনার বিস্তারিত দেখতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
মাত্র চারশো টাকা এটা।
মাত্র চারশো টাকায় থ্রি পিস কালেকশন।
জি জি,
যার একটা কালার এবং প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কাজ করা হবে, অনেক সুন্দর প্রিন্ট করা হবে এবং নিচের প্যানেলে ডলারের কাজ করা হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে, এক্সট্রা হাতার কাপড় হবে এগুলো। ওনাটা দুই মাথায় টার্সেল করা থাকবে, প্লাস অনেক সুন্দর প্রিন্ট থাকবে। এটা আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় কারচুপি কাজের থ্রি পিস। যার একটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, নিচের প্যানেলে কাজ হবে, প্লাস গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে, এক্সট্রা হাতার কাপড় থাকবে, স্যালোয়ার কাপড় কাগজ হবে এবং ওনা হবে পুরো পাঁচ হাত, ওনা দুই মাথায় যে টার্সেল করা থাকবে এরকম।
আড়াই গজ। জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা। এগুলো একদম ফিক্সড রেট।
একদম ফিক্সড রেট।
বাটিক প্রিন্টের মধ্যে আরি কাজ করা থাকবে অনেক সুন্দর করে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, গরমের আরামদায়ক এগুলো।
এই যে সালোয়ার, এই যে ওড়না, এই যে হাতার কাপড়,
সেলোয়ার সম্পূর্ণ সুতি আড়াই গজ, এক্সট্রা হাতের কাপড়। ওনা কয় হাত হবে ভাই?
আড়াই ওড়না পাঁচ হাত পুরা ভাই, পুরা পাঁচ হাত।
ওনা কয় হাত হবে ভাই? পুরা পাঁচ হাত হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই এটা দাম চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
এই যে আরেকটা দিলাম,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং চয়েসফুল কালার হবে এগুলো। আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো বাটিক প্রিন্টের মধ্যে।
এই যে সালোয়ার, হাতার কাপড়, ওড়না, হ্যাঁ চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা এগুলো।
জি ভাই,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা রং কালার গ্যারান্টি হবে এগুলো।
এই রং Colour hundred percent guarantee.
Salwar কাপড় কয় গজ হবে ভাই?
আড়াই গজ, এই যে ওড়নাটা হবে নামার জন্য পাঁচ হাত পুরা। এই দেখেন আপনার দেয়া দিই, আপনি একটু মাঝে ধরে,
এই দেখেন ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওনা, ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। হুম,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে এগুলো, সম্পূর্ণ সুতি হবে।
ফ্রি সাইজ বডি, এই যে সালোয়ার আড়াই গজ, সম্পূর্ণ সুতি আমার হ্যাঁ
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। ভাই মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
ছয়শো টাকা ভাই, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকায়।
এই দেখেন জমজম,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন, ভিগোলা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে এগুলো।
এই যে সালোয়ার আড়াই গজ, বয়েল সালোয়ার,
প্রত্যেকটা বডিতে যে জমজম সিল দেখে নিতে পারবেন আপনারা।
বয়েল সালোয়ার, এই যে দেখেন সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে আড়াই গজ।
এই যে আপনি ওনাটা ধরে দেন, পাঁচ হাত পুরো নামাজি ওড়না, মাত্র পাঁচশো পাঁচশো ষাট টাকা,
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচশো ষাট টাকা ভাইয়া।
অনলি পাঁচশো ষাট টাকায় জমজম থ্রি পিস। ভাই এটা কোয়ালিটি ভালো হবে তো?
জি, এই যে আরেকটা হান্ড্রেড পার্সেন্ট আপনার সামনে তো খুলে দিলাম,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন। ভাই এগুলো কালার, এগুলো রং থাকবে তো এগুলো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন পেডির পেডি আছে।
এই দেখেন এখানে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আছে, আমরা শুধু একটা দুইটা খুলে দেখাই দিচ্ছি। ভিডিওর বাইরেও আরো অসংখ্য ডিজাইন এবং কালার পাবেন, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, ছয়শো পঞ্চাশটা বিক্রি করি, এই যে পাঁচশো ষাট টাকা দিয়ে দিলাম, পাঁচশো ষাট টাকা দিয়ে দিছি,
মাত্র পাঁচশো ষাট টাকায়। দেখেন ওনাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত। এই দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এসব প্রিন্ট দেখলে আপনার নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন।
এই যে জমজম সম্পূর্ণ সুতি।
এগুলো সম্পূর্ণ সুতি হবে, সালোয়ার কাপড় আড়াই গজ।
এই দেখেন,
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র মাত্র পাঁচশো টাকা।
এইটা ভাই পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, এগুলো সব জমজম কালেকশন, এগুলো রং কালার সম্পূর্ণ গ্যারান্টি হবে এগুলো।
জমজম কালেকশন, একবারে লেখা লইয়া যেতে পারেন।
এবং ওভার সাইজ বডিতে হয়েও কাপড় এগুলো বাঁচবে,
ওভার সাইজ বডি, যত মোটা বই লোক কোনো সমস্যা নাই।
বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র অনলি পাঁচশো টাকা।
মাত্র ভাই পাঁচশো টাকা।
কি জমজম হবে এগুলো ভাই?
জমজম
এগুলো কি কালার থাকবে তো ভাই এগুলো?
গ্যারান্টি ভাই,
এবং ফ্রেশ কোয়ালিটি হবে।
বললাম তো ভাই গ্যারান্টি। আমার যেই মালটি দিয়েছি বাদে আমু একটা মালের রং কষ গেলে এটা আমার,
আচ্ছা, যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জ সুবিধা আছে?
যে কোনো সমস্যা সমস্যা নাই। হ্যাঁ, এই যে আরেকটা,
মাথা নষ্ট করা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এই প্রিন্ট গুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন এগুলো দেখে মনে হবে একদম থ্রি ডি প্রিন্ট, কিন্তু এগুলো হবে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
এই যে সালোয়ার, ডিজিটাল প্রিন্ট মার্শালাইজ সালোয়ার,
বডির চেয়ে ওড়নাগুলো হবে একদম কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা ছয়শো পঞ্চাশ টাকা
অনলি ছয়শো পঞ্চাশ টাকা এটা। অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কালার হবে চয়েসফুল। এটা মাল্টি কালারের মধ্যে, এটা সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ পাবেন।
মাল্টি কালারের মধ্যে,
যে ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ টাকা। জি ভাই, এই যে ভাই নবাবী দেখেন,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে নবাবী কালেকশন দেখেন, ফুলগুলো মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। কালারগুলো কিন্তু যেরকম দেখতেছেন বাস্তবে এরকম এর চেয়ে আরো ভালো হবে এগুলো।
এর চেয়ে ভালো হবে। এই যে সালোয়ার,
সেলোয়ার সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে, একদম মার্শালাইজ করা হবে এগুলো।
এই যে মার্শালাইজ করা।
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং হবে।
জি, এটা ভাই সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো পঞ্চাশ টাকা। নবাবী ডিজিটাল প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম রকম থাকবে এগুলো।
সেম এরকম হতো, উনিশ বিশ হলে ডাবল টাকা, আড়াই গজ।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে।
জি ভাই, এই যে ওনাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা ওনাটা দেখান, ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এরপর দেখেন সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স, জামা ওড়না সালোয়ারের কাজ করা,
অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে, যে নিচের প্যানেলে কাট ওয়ার্ক প্লাস ভরপুর সিকোয়েন্সের কাজ হবে সারা বডিতে, হাতাতে, গলাতে এবং নিচের প্যানেলে।
এই যে হাতায় কাজ, এই যে সালোয়ারের কাজ, জি,
স্যালোয়ারও কাজ হবে, অনেক সুন্দর করে কাজ করা হবে এগুলো সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি করা হবে।
এই যে এই যে ওড়নার কাজ, ওড়নার সিকোয়েন্স কাট টার্সেল করা,
আর এই যে ওনাটা দেখেন, পুরা ওনার দামে থ্রি পিস হবে আজকে।
এই দেখেন
এই দেখেন পুরা ওনাতে গর্জিয়াস কাজ করা হবে সিকোয়েন্সের, প্লাস দুই মাথায় টার্সেল করা থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড রেট ভাই।
জি ভাই, ফিক্সড। এটা আপনি খুচরা কিনতে গেলে লাগবে বারোশো টাকা।
আচ্ছা, এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা মুসলিম কটন, আর সব জায়গায় এই কাপড় পাইবেন না আপনি।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে গর্জিয়াস কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ, হাতাতে কাজ হবে, সালোয়ারের কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর একটা ডিজাইন করা হবে।
এই দেখেন, এই যে সালোয়ার।
এগুলো এগুলো সম্পূর্ণ মুসলিম কটন না ভাই?
জি ভাই, মুসলিম কটন। এই যে দেখেন।
এই যে ওনাটা দেখেন, পুরো ওনাতে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে, প্লাস এমব্রয়ডারি করা হবে এবং ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে।
জি ভাই, মাত্র ভাই আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, এই দেখেন।
মালহা পাকিজার মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো দেখে মনে হবে ডিজিটাল প্রিন্ট, কিন্তু এগুলো অরিজিনালি সাবা প্রিন্ট হবে না ভাই?
হ্যাঁ ভাই, সাফা পেন।
গলাতে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে সালোয়ার, পাঁচ হাত পুরা ভাই, চারশো টাকা, অনলি চারশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ওনা কয় হাত হবে ভাই? কত টাকা দিচ্ছেন ভাই এটা? অনলি চারশো টাকায়। কালার থাকবে এগুলো ভাই?
এই যে আর একটা কালার দেখেন,
সেম ডিজাইনের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, সাইড হাতা হবে এগুলো।
কালার আছে, বিভিন্ন বিভিন্ন কালার আছে। জি ভাই, একদম সুতি কাপড়, কোনো বেজাল নাই।
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, সুতি হবে এগুলো। সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
আড়াই গজ, ওনার পুরো পাঁচ হাত, মাত্র চারশো টাকা।
আর ওনাটা মাত্র চারশো টাকা। কোসেকের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পুরো বডিতে হাতাতে সামনে পিছনে এই যে আরি কাজ করা থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি ভাই, মাত্র ভাই তিনশো ষাট টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? স্যালোয়ার কাপড় কয় গজ দিচ্ছেন?
আড়াই গজ, বাটারফ্লাই হবে।
বাটারফ্লাই হবে।
এই যে ওনাটা দেখেন,
আর এই যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই হাত পানা হবে, ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরো ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে। মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। জি, এই যে আরেক কালার আছে আপনার, বাচ্চা চারটা করে কালার আছে, বুঝছেন, চারটা কালার হবে।
সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। যে আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে হাতা, আর এই যে এটা হবে ব্যাক পার্ট এবং হচ্ছে সামনের পার্ট।
হাতা। জি, তারপরে এটাও তিনশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? তিনশো ষাট টাকা।
জি ভাই, সাবরি না না, ওসেক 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 সিকোয়েন্স প্লাস এই যে সুতি সুতি সালোয়ার।
এটা কি সাবরি? এটা সাবরি সিকোয়েন্স, কোসেকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে। এটা সেলার হবে সুতি আড়াই গজ,
হ্যাঁ, জামা অন্য অল ওভার আরি,
আড়াই হাত পানা ওড়না হবে, পুরো ওড়নাতে বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে, প্লাস আরি কাজ করা হবে।
অল ওভার আরি। হ্যাঁ, তিনশো ষাট টাকা ভাই।
মাত্র তিনশো ষাট টাকা।
এরপরে দেখেন কারচুপির মাছ, চমৎকার কালার মাঝে,
চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে কারচুপির মধ্যে নিচের প্যানেলে কাজ হবে, পুরো বডিতে প্রিন্ট হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
এই যে সালোয়ার, হাতার কাপড় আড়াই গজ, এক্সট্রা হাতার কাপড়।
সেলার কয় গজ হবে? এক্সট্রা হাতার কাপড় থাকবে।
এই যে অন্যটা দেখেন, এটা ভাই,
ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার সেম কালার সেম প্রিন্ট, ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে।
এটা ভাই এক নাম্বারটা কিন্তু, এটার মাঝে আবার দুই নাম্বার আছে, কথা বলছেন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর যেটা এটা একটু দম কাপড়, ওই সুতি ছাড়া, ওইটা আপনার দাম কম আছে, এটা সুতি কিন্তু পিওর।
এরপরে
এই যে আরেকটা কালার দিলাম।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এটা যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। নিচের প্যানেল অনেক সুন্দর করে প্রিন্ট প্লাস কাজ করা হবে, গলাতে অনেক সুন্দর সুতার কাজ করা হবে। এটা এক্সট্রা হাতার কাপড় থাকবে এবং ওড়নাটা বডির সাথে ম্যাচিং হবে এবং ওড়নাতে টার্সেল করা থাকবে।
জি, এই যে একটা হাতার কাপড়। হুম,
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে ম্যাচিং করা, ওনাতে টার্সেল করা থাকবে।
চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান বিশালের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো।
সালোয়ার ওনাটা হবে জি
স্যালোয়ার কাপড় কি বাটারফ্লাই হবে? যে ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে শিফন জর্জেট, মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। বিশালের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, গরমের জন্য আরামদায়ক।
একদম সফট হবে। এই যে সালোয়ার,
আর স্যালোয়ার কাপড়গুলো কিন্তু আরো সফট হবে, অনেক সুন্দর আরামদায়ক হবে।
এই যে ওড়না শিফন জর্জেট, মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা।
ওনা হবে শিফন জর্জেট, মাত্র
মুসলিম কটন, এই যে অরিজিনাল দেখেন পিওর সুত
মুসলিম কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা হবে, আড়ি সুতার কাজ করা হবে। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে পুরা বডিতে আপনার।
সালোয়ার, এই যে ওড়নাটা দেন গর্জিয়াস একটা ওড়না, সারাই গজ সুতি, পিওর সুতি এগুলি।
স্যালোয়ার কাপড় কি কাপড় হবে ভাই? সুতি হবে।
এই যে
আর এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম প্রিন্ট, পুরা বডিতে আপনার গোল্ডেন জরি সুতার কাজ করা হবে, মাত্র
জি মাত্র ভাই এটা চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, পিওর সুতি আড়াই গজ হবে।
এই যে সালোয়ার পিওর সুতি আড়াই গজ, এই যে
সেই যে ওনাটা দেখেন, ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম ডিজাইনের মধ্যে কাজ করা হবে পুরা বডিতে, মাত্র
জি মাত্র ভাই চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
দীর্ঘদিন ধরে এই কাশ্মীরি ব্যস্ত আছি পার্টি ড্রেসের মধ্যে
কাশ্মীরি পার্টি ড্রেসের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরা বডিতে আপনার আড়ি সুতার কাজ করা হবে।
আরি আরি বাটার এক নাম্বারটা আড়াই গজ।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এই যে কাট আউট করা ওড়না দেখেন, যাই মাল নেবেন এরকম ওড়নাটা কাট আউট আরি আরি করা দেখে নেবেন।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্ট এবং ওনাতে যে কাটওয়ার্ক প্লাস আরি কাজ করা হবে দুই পাশে।
এটা হলো এক নাম্বারটা, বুঝছেন? এই যে কাপড়ের মধ্যে এটার মধ্যে আবার দুই নাম্বার আছে, কম নাম্বারটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
আটশো টাকা দিয়ে দিলাম জান, কিনা দামে দিয়ে দিলাম, ডিসকাউন্ট না, এটা কিনা দামে দিয়ে দিচ্ছি আজকে।
আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। কাশ্মীরি পার্টি ড্রেসের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরো বডিতে আপনার আরি কাজ করা হবে। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গজ হবে,
আড়াই গজ ভিতরে কাপড় দেওয়া আছে একসাথে। এই যে আবার
ইনারের কাপড় এবং স্যালোয়ার কাপড় এক জায়গায় দেওয়া আছে।
এই যে দুই সাইডে টার্সেল করা থাকবে এরকম।
এই যে ওনাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই পাশে কাটওয়ার্ক কাটওয়ার্কের কাজ করা থাকবে, মাত্র
জি ভাই মাত্র ভাই আটশো টাকা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, পুরা বডিতে আপনার গোল্ডেন জরি সুতার কাজ করা হবে। এটা যে দেখবেন দেখে মনে হবে যে পুরা স্বর্ণ খচিত কাজ করা। এটা যে হাতাতে অনেক সুন্দর করে কাজ করা হবে। আচ্ছা, ওনাটা দেখান, ইনারের কাপড় এবং স্যালোয়ার কাপড় এক জায়গায় দেওয়া আছে।
এই যে ওড়নাটা ওই যে এক জায়গায় দেওয়া আছে, এই যে ওড়নাটা,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। ওনার দুই সাইডে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই দেখেন আরেকটা, মাত্র ভাই চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা জর্জেট দিয়ে দিছি।
এটা মাত্র চারশো ষাট টাকা। এটা
এই দেখেন,
এই দেখেন আরেকটা কালার হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে।
এই যে হাতায় কাজ আছে, এই যে সালোয়ার, এই যে ওড়না, এই যে হাতায় কাজ আছে।
এটা হাতায় সালোয়ার এবং ওড়না সব জায়গাতে কাজ হবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
এটা পড়বে ভাই ছয়শো টাকা। এটারও
নিচের প্যানেলে কাজ, পুরো বডিতে কাজ এবং গলাতেও কাজ হবে, হাতাতেও কাজ হবে।
এটা রোলেক্স, এটা হলো রোলেক্স ছয়শো টাকা। হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা, মাত্র ছয়শো।
রোলেক্স মাত্র ছয়শো। এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে, মাত্র ছয়শো টাকা।
হোয়াইট গোল্ড ছয়শো টাকা।
হলুদ পরের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর কাজ করা হবে, পুরো বডিতে কাজ, গলাতে কাজ এবং হাতাতে কাজ হবে।
এই যে হাতায় কাজ,
ওড়নাতেও আপনার গর্জিয়াস কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকায়।
জি,
প্যাডেলস এর মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে বডির কাপড়, এটা হবে স্যালোয়ার কাপড় এটা।
এই যে সালোয়ার কাপড়, এটা এই এই জায়গাতে কেটে লইব। হ্যাঁ, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, কালার আছে, দেওয়া যাবে। এই যে ধরেন ওনারা দেন পুরা ফাঁসাত, এক ইঞ্চি কম নাই।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, এই যে আরেকটা কালার দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে বডির কাপড়, আর এই যে এটা হবে স্যালোয়ারের কাপড়, প্রিন্ট করা হবে অরিজিনাল প্যাটেলস।
জি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা জি অরিজিনাল প্যাটেল, যেটা
আচ্ছা, ওনাটা দেখান, ওনাটা দেখে আপনারা পাগল হয়ে যাবেন। দেখেন ওনার প্রিন্টটা দেখেন, গর্জিয়াস প্রিন্ট হবে, আড়াই হাত পানার পাঁচ হাত নামাজি ওনা।
সূর্যমুখী। এই যে এই যে এটা সূর্যমুখী, এটা সূর্যমুখী। হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র
এই ধরেন
বিবেকের বোরিং কাজ করার মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। যে নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে, পুরো বডিতেও কাজ হবে।
এই যে সালোয়ারের কাজ আছে,
স্যালারও অনেক সুন্দর করে কাজ করা হবে বোরিং কাটওয়ার্কের।
এই যে ওনারা দেখেন দুই সাইডে টাচ কাট আউট করা থাকবে।
এবং এই যে ওনাটা দেখেন, ওনার দুই পাশে বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে এবং মাঝখানে হালকা কাজ করা হবে।
এই দেখেন, এটা ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা বিবেকের থ্রি পিস।
জি
যে বিবেকের মধ্যে আরেকটা অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ করা হবে, প্লাস এমব্রয়ডারি কাজ এবং পাথরের কাজ করা হবে।
জি, এই যে সালোয়ারের কাজ করা,
স্যালোয়ারও অনেক সুন্দর করে কাজ করা হবে এগুলো। ওনাটা ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস দুই সাইডে বোরিং কাটওয়ার্কের কাজ হবে।
দুই সাইডে কাট আউট করা থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা গেলে। এই যে আরেকটা দিয়ে দিই, তিনটা দিলাম, এটা তিনটা ডিজাইন দিলাম।
সাইড করে এই যে বোরিং এর তিনটা ডিজাইন হবে এবং অনেকগুলো কালার হবে, আপনারা দেখে নিতে পারবেন। এই যে বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে নিচের প্যানেলে এবং অনেক সুন্দর প্রিন্ট, আর স্যালোয়ারের কাজ হবে।
এটা কিন্তু সালোয়ার, সালোয়ারের কাজ করা
আর কাপড়গুলো কিন্তু এগুলো অনেক সফট হবে, এগুলো আরামদায়ক কাপড় হবে এগুলো।
অনেক সফট, মুসলিম কটন একদম হান্ড্রেড পার্সেন্ট, গরমের মধ্যে পরে আরাম আছে। এই ধরেন
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং হবে, ওনার দুই পাশে বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে। মাত্র
সাতশো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান সোনপুরির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ কাজ করা হবে। দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা হবে, প্লাস পুরো বডিতে আপনার সুতার কাজ করা হবে, এগুলো
জি ভাই, এই যে সালোয়ার কাপড় ভিতরের কাপড় একসাথে, আর এরকম সালোয়ারটা ওনারা দেখে নেবেন, বিশাল বড়, দুই সাইডে কাট আউট করা, এক নাম্বার কাপড়।
একসাথে দেয়া আছে এগুলো। এই যে ওনাটা দেখেন, বডির কাজের সাথে সেম ডিজাইন হবে এবং ওনার দুই সাইডে অনেক সুন্দর করে আপনার কাজ করা আছে কাটওয়ার্কের, এবং অনেক সুন্দর করে ডিজাইন করা আছে এগুলো।
এই দেখেন, দেখেন মাত্র ভাই নয়শো টাকা নিলে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, অনেক সুন্দর করে কাজ করা হবে পুরো বডিতে, নিচের প্যানেলে, মাত্র নয়শো টাকায়।
এই যে হাতের কাপড় সালোয়ার নয়শো টাকা।
ইনারের কাপড় এবং স্যালোয়ারের কাপড় এক জায়গায় দেওয়া আছে, বাটারফ্লাই হবে এগুলো।
জি, ও এক নম্বর বাটারফ্লাই, এই দেখেন।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
তারপরে নয়শো টাকা।
মাত্র
এই দেখেন গ্যালাক্সি নতুন,
ইন্ডিয়ান পার্টি ড্রেসের মধ্যে গ্যালাক্সি কাপড় হবে, অনেক সুন্দর কাজ করা হবে নিচের প্যানেলে, প্লাস পুরো বডিতে কাজ এবং অনেক সুন্দর করে এই যে পাথরের কাজ করা হবে এগুলো, নতুন ডিজাইন এটা।
দেখেন নতুন ড্রেস এবং চোখ দেওয়া আছে, চোখ পাথর নেই, চোখ কয়, চোখ পাথর দেওয়া আছে, নতুন ডিজাইন, চোখ পাথর দেওয়া আছে। এই যে এটা হলো ভিতরের কাপড়, এটা হলো সালোয়ারের কাপড়, সালোয়ার গোরিং আছে।
স্যালোরে আপনার বোরিং এর কাজ করা হবে এটা।
আর ওনারা দেখেন দুই সাইডে গোরিং করা আর কাট আউট করা থাকবে। দেখেন
এই যে ওনাটা দেখেন, ওনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের কাজ হবে, বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে, প্লাস পুরো ওনাতে গর্জিয়াস কাজ করা হবে।
এই এই যে বোরিং করা, উপরে কাট আউট করা থাকবো,
এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
গর্জিয়াস কাজ করা হবে। এই যে আরেকটা দিচ্ছি ভাই পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি,
ভাই একটা এটা একদম ফ্রি সাইজ হবে না ভাই?
এটা একদম ফ্রি সাইজ যদি না হয় তাহলে আমার মাল আমার কাছে দিয়ে দিবে, যত মোটা মহিলা হোক।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে পুরো বডিতে, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে, প্লাস পুরো বডিতে গর্জিয়াস কাজ এবং গলাতে অনেক সুন্দর করে কাজ করা আছে পাথর দিয়ে।
এই যে নতুন, এইটা নতুন এসে নতুন পাথর চোখ দেওয়া আছে। এই যে ভিতরে কাপড়,
ইনারের কাপড় এবং স্যালোয়ারের কাপড়, এটা স্যালোয়ারের কাপড়ের কাজ হবে, স্যালোয়ারও গর্জিয়াস বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে।
এই যে সালোয়ার গোরিং করা,
আর এই যে ওড়নাটা দেখেন,
ওনাটা কাট আউট প্লাস গোরিং করা থাকবে। এই দেখেন,
এই যে ওড়নাটা হবে গর্জিয়াস কাজ করা, বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে পুরো ওড়নাতে, ওনার দুই পাশে এরকম কাজ করা থাকবে এবং মাঝখানে অনেক সুন্দর কাজ হবে।
এই যে গোরিং করা, এই উপরে কাট আউট করা।
এটা মাত্র
জি ভাই, মাত্র ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, এটা একদম ফিক্সড রেট।
জি, একদম ফিক্সড রেট। ডিজিটাল জামাও না আরি, অল ওভার ডিজিটাল আরি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে এবং অনেক সুন্দর প্রিন্ট করা হবে। এগুলো ফ্রি সাইজ বডি হবে, একদম
ফ্রি সাইজ বডি। জি ভাই, এই যে সালোয়ার পিওর।
সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে। পুরা ওনাতে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরা ওনাতে আপনার গর্জিয়াস এই যে সুতাতে কাজ করা হবে, আরই কাজ করা হবে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরা বডিতে আপনার এই যে সুতার কাজ করা হবে। এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এই যে ছয়শো পঞ্চাশ টাকা। জি ভাই,
আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, same colour same design এবং পুরা ওনাতে আপনার কাজ করা হবে।
বোরিং করা কিন্তু গেছে সাইডে কাজ করা, বোরিং করা থাকবে।
এটা মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা। যারা নাইরা সিকোয়েন্স বিচারতেছে না, এই যে
নায়রা সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে পুরা বডিতে। যে দেখেন সামনের পাটে শুধু সিকোয়েন্সের কাজ করা হবে। এটা
জি, এই যে পাঁচ হাত একটা ওড়না, এই যে সালোয়ার আড়াই গজ, আড়াই গজ পুরা,
স্যালোয়ার কাপড় কয় গজ? মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র ভাই চারশো সত্তর টাকা। এই যে দেন আর
নায়রা সিকোয়েন্সের মধ্যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে এটা।
দেখেন চারশো সত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? চারশো সত্তর টাকায়, ফ্রি সাইজ বডি হবে।
জি ভাই, এক দেন আপনার সামনে তো দিলাম।
আচ্ছা স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
এই যে আড়াই গজ পাঁচ হাত একটা ওড়না,
ইন্ডিয়ান গর্জিয়াস কাজের মধ্যে পার্টি ড্রেস দেখেন, ভরপুর কাজ হবে পুরো বডিতে, নিচের প্যানেলে, এবং অনেক সুন্দর কাজ করা হবে পুরো বডিতে, এবং এই যে হাতাতে কাজ হবে এবং স্যালোয়ারের কাজ হবে।
এই যে হাতায় কাজ, সালোয়ারে সালোয়ারে কাজ, এই যে
স্যালোয়ারের কাপড় এবং ইনারের কাপড় এক জায়গায় দেওয়া আছে,
এই যে সালোয়ার এটা লাগাইলে এই যে সালোয়ারে আছে,
স্যালোয়ারের লেস এক্সট্রা করে দেওয়া আছে, এটা লাগাই নেবেন এটা।
লাগায় নিবে এটা।
আচ্ছা ওনাটা দেখান,
তারপরে এই যে ওড়নাটা দেখেন, দুই সাইডে কাট আউট করা থাকবে, সেম জামা যেরকম এটা এরকম থাকবে।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার হবে এবং ওনার দুই সাইডে অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ করা হবে। এটা মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা ভাই।
এটা ফিক্সড নাকি কিছু কম আছে?
জি, কোনো কম নাই ভাই, এটা আর বেশি রেট আছে।
অসাধারণ কালার, কালো কালারের মধ্যে ডিজাইন গুলো দেখেন, পুরা বডিতে নিচের প্যানেলে গর্জিয়াস কাজের মধ্যে হবে এবং হাতাতে অনেক সুন্দর ডিজাইন হবে। এটা স্যালোয়ার কাপড় এবং ইনারের কাপড় এক জায়গায় দেওয়া হবে এবং স্যালোয়ারও গর্জিয়াস কাজ করা হবে এটা।
এই যে সালোয়ার, এই যে একজাক্ট সালোয়ারের কাজ আছে। জি ভাই,
আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন, ওনার দুই সাইডে বোরিং এর কাজ করা হবে, বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে ওনার দুই সাইডে, প্লাস মাঝখানেও কাজ করা হবে।
কাট আউট করা থাকবে। জি ভাই, মাত্র ভাই ষোলোশো টাকা।
মাত্র ভিউয়ার্স, এখানে টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।